আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন একটি মাঠে একটি সড়ক, এই সড়কের পাশে এই মাছ মারা হচ্ছে। আসলে সেই শৈশবের স্মৃতি আসলে মনে পড়ে যায় অনেকটা, কারণ এই যে মাছ মারা আগে অনেক মাছ ছিল, এখন মানে মাঠঘাটে মাছ তেমন পাওয়া যায় না। তারপরে এখানে কিছু পানি জমা আছে, মাছ পাচ্ছে। এই যে মাছ মারতেছে কিছু কিশোররা। আসলে মাছগুলো আসলে দেশীয় মাছ, এই দেশীয় মাছ আজকে বিলুপ্তির পথে আমাদের বাংলাদেশে। মাছে ভাতে বাঙালি বলা যায়, সেই মাছ আসলে ছাড়া আমাদের তরকারি হয় না। সেই মাছ মারা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে বালতি দিয়ে পানি সেচ করা হচ্ছে এবং খৈসালাতে ওখানে পড়তেছে পানি, আর পানিতে মাছ কিছু থাকলে ওই খৈসালার মধ্যে এই যে পড়ে যাচ্ছে, সেটা দেখানোর চেষ্টা করতেছি প্রিয় ভিউয়ার্স। পাশাপাশি এই যে সবুজ শ্যামলে বাংলা, আসলে ইতোমধ্যে এই মাঠে বর্ষালি, যেটা আমাদের এলাকায় বর্ষালি ধান লাগানো শুরু হয়ে গেছে, মাঠে দেখা যাচ্ছে।
পানি পরে আয়না দিবি।
আর অন্যদিকে দেখা যাচ্ছে নওগাঁর, এটি নওগাঁ আর
ভিড়ে লাগা।
মহাদেবপুর এলাকার মধ্যে গাবনা এলাকা, এটি গাবনা মাঠ।
হ্যাঁ, কি করলি এটা? মুছ এখন মুছ।
এটি
এটা কোন দেশ থেকে ভিড়?
তোমাদের মাছ মারতে কেমন মজা লাগতেছে, তাই না? তোমরা স্কুলে যাওনি? ও, স্কুল ছুটি এখন আছে। প্রিয় ভিউয়ার্স, ঈদের এখনও ছুটি কাটেনি, তাদের ছুটির মাঝে এই মাছ মারার যে একটা শৈশবের আনন্দ, এটা আসলে বুঝ বলে ভাষায় প্রকাশ করা যাবে না, সেটা দেখানোর চেষ্টা করতেছি।
নাসিব
মাছ মারতেছে যে মাঠে মাছ পাচ্ছে দেশীয়। কি কি মাছ পাচ্ছ তোমরা?
বিভিন্ন ধরে বিভিন্ন রকমের মাছ,
কি কি মাছ, মাছের নামগুলো বলো দেখি।
চেং মাছ, পুঁটি মাছ,
হ্যাঁ, চ্যাং মাছ, পুঁটি মাছ, আর তারপর শৈল মাছ, আর কি
শোল মাছ, আর কি কই কই পাঙাশ।
কই মাছ,
এই তো কইলো।
ডাঁড়কা যেটা বলা যায়, বিভিন্ন মাছ। আসলে আসলে এরা মাছ মাছ মারার জন্য ব্যস্ত হয়ে গেছে, তাদের মনোযোগ এখন মাছ মারাতে। এই যে মাছ পাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এই যে কিশোররা আসলে মাছ মারায় মানে মত্ত সময় পার করতেছে। এরা আসলে মাছ পাচ্ছে বিভিন্ন ধরনের দেশীয় মাছ, দেশীয় প্রজাতির মাছ আমাদের বিলুপ্তির পথে। সেই দেশীয় মাছগুলো আসলে ধরা হচ্ছে কাদামাটি পানিতে। এই মাছ পাচ্ছে ছোট ছোট বিভিন্ন। এটি আসলে গাবনা এলাকা, মহাদেবপুর উপজেলার মধ্যে নওগাঁ জেলা, একটি মাঠ। এই যে এটা মাতাজি থেকে বর্ষাইল নওগাঁ এলাকার এটি সড়ক দেখা যাচ্ছে। এই সড়কের পাশেই মাছ মারায় আসলে ব্যস্ত সময় পার করতেছে কিশোররা।